আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা জানব সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে জান্নাতে ডুববে, সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে জান্নাতে যাবে, আল্লাহর দয়া হবে, তখন সেই ব্যক্তিটি বুকে ভর করে হামাগুড়ি দিয়ে খুব কষ্ট করে জাহান্নাম থেকে বেরিয়ে আসবেন। জাহান্নামের আগুন তাকে ঝলসে দেবে, তার শরীর পুড়িয়ে কয়লা বানিয়ে ফেলবে। জাহান্নাম থেকে বেরিয়ে আসার পর তিনি সেদিকে তাকিয়ে বলবেন, বরকতময় সেই সত্তা যিনি আমাকে জাহান্নাম থেকে নাজাত দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ আমাকে এমন বস্তু দান করেছেন যা পূর্বে কাউকে দান করেননি। আসলে তিনি আল্লাহর অনুগ্রহে এতটা আনন্দিত হবেন যে এই কথা বলবেন। এরপর তার সামনে একটি গাছ তুলে ধরা হবে। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করবেন, হে আমার রব, আমাকে এই গাছের কাছাকাছি নিয়ে যান, যেন আমি সেখানে ছায়া উপভোগ করতে পারি এবং গাছের নিচে যে পানি সেটা পান করতে পারি। আল্লাহ তাআলা বলবেন, ওহে আদম সন্তান, যদি তোমার এই দাবি আমি পূরণ করি তাহলে নিশ্চয়ই তুমি অন্য কিছু চাইবে। তখন লোকটি বলবে, না, আল্লাহর মর্যাদার কসম, আমি আর কিছু চাইব না। তখন আল্লাহ তাআলা ওই লোকটিকে গাছের নিচে নিয়ে যাবে। কিছুক্ষণ পর তাকে এর চেয়ে আরো সুন্দর একটি গাছ দেখানো হবে। তারপর তিনি সেই গাছের নিচে যেতে চাইবে এবং আল্লাহ তাকে আর কিছু না চাওয়ার অঙ্গীকার করবেন। সাথে সাথে আল্লাহ তাআলা দ্বিতীয় গাছটার কাছেও নিয়ে যাবে এবং সর্বশেষ জান্নাতের দরজার কাছে তৃতীয় আরেকটি গাছ দেখানো হবে, যা দেখানো পূর্বে দুটি গাছ থেকেও সুন্দর। সে ওয়াদা ভঙ্গ করে আবারও আল্লাহর কাছে প্রার্থনা করবেন। এরপর আল্লাহ তাকে জান্নাতের দরজার নিকটবর্তী করে দিবেন। যখন তিনি জান্নাতের দরজায় এসে জান্নাতের ভিতরে সুখ শান্তি দেখতে পারবেন, তখন তিনি আর চুপ থাকতে পারবেন না। তখন লোকটি বলবে, হে আমার রব, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। তখন আল্লাহ তাআলা বলবেন, ওহে আদম সন্তান, তুমি কি আমাকে ওয়াদা দেওনি? তুমি কি আমাকে কথা দেওনি যে তুমি আর কিছু চাইবে না? ধিক্কার হে মানব সন্তান, তুমি কথা দিয়ে কথা রাখো না। তখন তিনি আল্লাহর কাছে করুণভাবে প্রার্থনা করবেন, হে আমার প্রভু, আপনার তো কোনো কিছুর কমতি নেই, আপনি তো যা কিছু তা করতে পারেন, আমাকে দুর্ভাগা করে আপনার কি হবে? আমাকে আপনি জান্নাতে প্রবেশ করিয়ে দিন। এই কথা শুনে আল্লাহ তাআলা হাসবেন এবং তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দিবেন। জান্নাতে প্রবেশের পর আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি কি চাও তা তুমি কামনা করো। তিনি চাইতে থাকবেন, এমনকি আল্লাহ তাআলা তাকে মনে করে দিবেন, এটা চাও ওটা চাও, তাকে সব দিয়ে দেওয়া হবে। যখন তার চাওয়া শেষ হয়ে যাবে তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার জন্য রয়েছে পৃথিবীর সমতুল্য তার 10 গুণ সমান জান্নাত। তখন সেই ব্যক্তি বলবে, হে প্রভু, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? আপনি তো সবকিছুর মালিক, আপনি তো বাদশার বাদশা, আপনি তো চাইলে সবকিছু করতে পারেন। তখন আল্লাহ তাআলা বলবেন, সত্যি তোমার জন্য পৃথিবীর 10 গুণ পরিমাণ জান্নাত দিয়ে দেওয়া হলো।